নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে পুঁটি মাছ। তো এখানে পুঁটি মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। তো মাছগুলো মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো মাছগুলো তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলু আর বেগুন দিয়ে দিলাম। আলু আর বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেব। তো আলু আর বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলু আর বেগুনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। তারপর ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পুঁটি মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।